ডিম পচে গেলে আমরা সবাই এক ধরনের বাজে, তীব্র গন্ধ টের পাই। এই গন্ধের পেছনে রয়েছে একটি বৈজ্ঞানিক কারণ। ডিমের মধ্যে সালফারযুক্ত প্রোটিন থাকে। ডিমের সাদা অংশে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, বিশেষ করে অ্যালবুমিন নামে একটি প্রোটিন। যখন ডিম পচে বা ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত হয়, তখন প্রোটিন ভেঙে যায়। পচে যাওয়ার সময় এই প্রোটিন ব্যাকটেরিয়ার কারণে ভেঙে গিয়ে হাইড্রোজেন সালফাইড গ্যাস তৈরি করে। এই গ্যাসই গন্ধের উৎস। হাইড্রোজেন সালফাইডের গন্ধ অনেকটা নষ্ট ডিম, পচা নর্দমা বা গ্যাসের মতো হয়, খুবই তীব্র ও দুর্গন্ধযুক্ত। তবে দীর্ঘ সময় এ গন্ধ শ্বাস নেওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে।